আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, গরমের জন্য আরামদায়ক একদম কমফোর্টেবল রেডি করা থ্রি পিস, সুতির থ্রি পিস নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। মানে কাপড় কোয়ালিটি একদম জমজমের প্রিমিয়াম সুইস কটনের থ্রি পিস এগুলা, সেলাই কোয়ালিটি বেস্ট হবে ইনশাল্লাহ। বেস্ট কোয়ালিটির সেলাই, বেস্ট কোয়ালিটির কাপড় যারা চাচ্ছেন তারা এই ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর কিছু কালেকশন দেখাই দিব, একদম লেটেস্ট বাছাই করা করা বেস্ট প্রিন্টগুলো আছে, বেস্ট ডিজাইনগুলো আছে। হাতায় লেস, গলায় লেস, আপনার হচ্ছে গলায় পাইপিং করা, নিচে লেস দিয়ে সেলাই করা আছে। ব্যাক পার্ট প্রিন্ট হবে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে ওড়না হবে আর রেডি করা একটা সালোয়ার আছে, নিবেন আর পরবেন। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আর সালোয়ারের লং হবে হচ্ছে আপনার থার্টি এইট, কমরা এলাস্টিক দেওয়া আছে। আপনার চমৎকার প্যান কার্ড সালোয়ার, নিচে লেস দিয়ে সেলাই করা আছে এবং এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা আছে, ঠিক আছে, এক্সট্রা পট্টি দিয়ে সেলাই করা আছে। খুব সুন্দর কালেকশন। জামার লং হচ্ছে ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর। ওড়নাগুলি হবে নামাজি ওড়না, বড় ওড়না, সুন্দর ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স। গরমের এসি বলা যায় এই ড্রেসগুলো, এই গরমে এর থেকে কমফোর্টেবল আর ড্রেস হতে পারে না। যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভিউয়ার্স। চলে আসবেন সরাসরি Kaporbd-তে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। চমৎকার একটা কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর, গলায় লেস, হাতায় লেস, ফুললি ফুল, এত সুন্দর গ্রিনের মধ্যে এটা। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না এবং হচ্ছে রেডি করা প্যান্ট দেখাই দিব। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, যার যেই সাইজটা লাগবে সাইজটা মেনশন করে দিবেন। আর হচ্ছে লম্বা সব একই থাকবে, ফর্টি থ্রি ফর্টি ফোর এরকম ম্যাক্সিমাম। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার। সব বাছাই করা করা কালেকশনগুলো পাচ্ছেন Kaporbd-তে। চলেন পরবর্তী কালেকশন দেখাই দিব, প্রচুর কালেকশন দেখাবো আজকে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসটা নিতে পারবেন। এই গরমের জন্য একদমই কমফোর্টেবল কালেকশন। হোয়াইটটা দেখেন এত সুন্দর, একদম প্রিমিয়াম সুইস কটনটা, এটা একদম জমজমের প্রিমিয়াম কোয়ালিটি যেটা এ গ্রেডের। এটার প্যান্টটা চমৎকার একটা কালার, সলিড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় হবে, চওড়া, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি কত, বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। যদি কোয়ালিটি ভালো চান তাহলে প্রাইস একটু বেশি দিতে হবে, তবে প্রাইস বেশি না, সেম কোয়ালিটি কিনলে মার্কেটে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা সেল করে। সো বারোশো পঞ্চাশ টাকা last price, fixed price, bargaining করবেন না। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, যেমন কোয়ালিটি তেমন প্রাইস। চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস সেম প্রাইস থাকবে, ওড়না থাকবে, পায়জামা রেডি করা, জামা রেডি করা, একদম বড় ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না চমৎকার ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাব, প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ভিউয়ার্স, মিস করবেন না। এই যে এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস বারোশো পঞ্চাশ অনলি। বাকি পার্ট দেখাই দিব, সাথে রেডি করা ওড়না আছে, রেডি করা একদম প্যান্ট আছে, জামাটা রেডি করা আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্যান্ট একদম রেডি করা আছে, চমৎকার কালার, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা ওড়না পাচ্ছেন নামাজি ওড়না, বড় ওড়না, প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ঝটপট। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে আরও একটা চমৎকার কালেকশন, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না এবং হচ্ছে প্যান্ট দেখাই দিব, একদম রেডি করা প্যান্ট আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার, ওড়নাগুলি বড় হবে। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই দেখবেন। প্রত্যেকটা বাছাই করা করা ড্রেস, ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না বড়। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি। পরবর্তী কালেকশনে যাব, এটা দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে জমজমের। আমাদের চ্যানেলটা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে প্যান্টটা, এক কালার পাচ্ছেন, আর ওড়নাগুলি বড় হবে, চমৎকার কালার কম্বিনেশন, একদম প্রিমিয়াম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে একটা দেখাচ্ছি, খুব সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে বাকি পার্ট দেখাই দিব। একটা রেডি করা সালোয়ার আছে এবং হচ্ছে ওড়না আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এই খুব সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাব, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ অনলি ভিউয়ার্স, মিস করা যাবে না, নিয়ে নেবেন। সাথে ওড়না এবং হচ্ছে রেডি করা পায়জামা দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন রেডি করা, একদম পিওর কটনের মধ্যে। প্যান্টের লং হবে থার্টি এইট, ফ্রি সাইজ, কমার এলাস্টিক দেওয়া আছে। ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখাচ্ছি এটা খুব সুন্দর আরও একটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে ওড়না হবে এবং হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ অনলি। চমৎকার ওড়নাগুলি। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরেকটা কালেকশন, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, এই যে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে ওড়না হবে, এটা হচ্ছে প্যান্টটা রেডি করা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়না বড় হবে, চওড়া হবে, নামাজি ওড়না। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি পিস। পরবর্তী কালেকশনে যাবো আমি, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা দেখাই, যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকা তুলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কারোর মধ্যে কোনো সন্দেহ মনে হলে, প্রবলেম মনে হলে ভিডিও কল দেখবেন, আমাদের শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন হচ্ছে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, কোনো প্রবলেম নাই। এখানে আমাদের এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। আমাদের শোরুম আছে, চাইলে সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। বাট ডেলিভারি চার্জ ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাবো না, পাঠাই না, কারণ ডেলিভারি চার্জ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন, ঠিক আছে? সো আমাদের নাম্বারে কল দিবেন, ভিডিও কল দিবেন যে ভাই আমরা একটু শোরুম দেখবো, আপনাদের কনফার্ম হবো, তারপরে চার্জ বিকাশ করবো, তাও বিকাশ করতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ড্রেসগুলো দেখেন জাস্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ, মিস করবেন না। পরবর্তী কালেকশনে যাবো আমরা। খুব সুন্দর আরও একটা কালেকশন, এই যেটা খুব সুন্দর এই কালেকশনটা, এটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, হাতায় লেস করা আছে, নিচে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন রেডি করা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ ভিউয়ার্স, মিস করবেন না। গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট। কোথাও যাবেন, অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। চলেন পরবর্তী কালেকশনগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরও সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব, রেডি করা আছে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালারের মধ্যে আছে, প্যান্টটা নিচে প্যানেল করা আছে, লেস দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, চওড়া হবে, নামাজি ওড়না ভিউয়ার্স, মিস করা যাবে না। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা dress viewers. Price only only বারোশো পঞ্চাশ টাকা। একদম পিওর কটনের মধ্যে আছে, গরমের জন্য আরামদায়ক। এটা হচ্ছে প্যান্ট রেডি করা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস বারোশো পঞ্চাশ অনলি। পরবর্তী কালারে যাব, এবার এটা দেখাচ্ছি। প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের এই রেডিমেড কটনের মধ্যে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন। সেম টু সেম পাবেন ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো হবে, প্রোডাক্ট ভালো হবে, প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা নিশ্চিত থাকেন। কোয়ালিটি যেমন প্রাইস তেমন, ঠিক আছে, এটা সবসময় খেয়াল রাখবেন, যেমন কোয়ালিটি তেমন প্রাইস দিতে হবে আপনাকে। এটা হচ্ছে অন্যটা। পরবর্তী কালেকশনে যাব, প্রচুর প্রচুর কালেকশন আমাদের আছে। এটা হচ্ছে আরও একটা কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স, মিস করবেন না। খুব সুন্দর একটা কালেকশন, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না এবং হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা এক কালারের মধ্যে পাচ্ছেন সলিড, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। পরবর্তী কালেকশনে যাব, প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন, এটা দেখাচ্ছি আপনাদের। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। আপনি যে কোনো সময় চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে আপনার আইডিতে থেকে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এরকম সুন্দর সুন্দর ড্রেসের খোলা লাগবে না পুরোটা, সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো পাওয়ার জন্য। এটা সেম ওড়না, এই জন্য আর খুললাম না। প্রাইস বারোশো পঞ্চাশ অনলি, কারণ একদম সেম জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্ট সেম ওড়না। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এই যে এটা দেখেন কি সুন্দর, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন রেডি করা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন Kaporbd ভিউয়ার্স। আমাদের শোরুমটা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে নিতে পারেন। অনলাইনে নিলেও সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। কোয়ালিটি ভালো হবে, বেস্ট হবে, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, কথার সাথে কাজের মিল হবে হান্ড্রেড পার্সেন্ট। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় পাচ্ছেন, সুন্দর পাচ্ছেন, একবার নিলে আবার নেবেন, এগুলো সেরকম কালেকশন। চলুন পরবর্তী কালেকশনে যাব। প্রচুর প্রচুর কালেকশন আছে জমজমের। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স, মিস করবেন না। তো বাকি পার্ট দেখাই দিব। ওড়না হবে, রেডি করা প্যান্ট আছে, size thirty eight to forty six, প্যান্টের লং থার্টি এইট, ওড়নাগুলি পাঁচ হাত নামাজি ওড়না হবে, বড় ওড়না। এই যেটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট ভিডিওতে খুলে দেখাই, এই জন্য ভিডিওগুলো একটু লম্বা হয়। সো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি ড্রেসগুলো খুলে দেখাই। যারা শোরুমে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে নিতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে আরও সুন্দর একটা কালেকশন, কি সুন্দর দেখেন। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে ওড়না এবং হচ্ছে রেডি করা প্যান্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট রেডি করা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। সো মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার পরবর্তী কালেকশনে যাব। এবার এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এটা আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ, সাথে ওড়না এবং প্যান্ট দেখাই দিব, একদম ম্যাচিং পাচ্ছেন। সাইজও থাকছে পাঁচটা সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্টটা খোলা লাগবে না, এটা সেম ওড়না, বারোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।